সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে দিন যত এগোচ্ছে ততই কিন্তু রাজ্যের একাধিক দুর্নীতির পর্দা ফাঁস হচ্ছে। এই আবহে কলকাতা হাইকোর্টের বিচারপতির একটি মাত্র প্রশ্ন শুনে রীতিমতো কাঁপতে শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কিসের স্বার্থে যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কম নম্বরের প্রার্থীকে চাকরি দেওয়া হলো? নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের কাছে এবং এক কথায় বলতে গেলে রাজ্য সরকারের আইনজীবীর কাছে এই প্রশ্ন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি, জানিয়ে থতমত খেয়ে যায় রাজ্যের আইনজীবী। দর্শক, আপনারা জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে শুধুমাত্র একটি কলমের খোঁচাতেই আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। আর এই চাকরি বাতিল হতেই একেবারে তেড়ে ফুঁড়ে মাঠে নেমেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন কলকাতা হাইকোর্টকে তিনি বিজেপির বিচারালয় বলে কটাক্ষ করেছিলেন এবং তিনি এই কলকাতা হাইকোর্টকে তুলে দেওয়া উচিত এইরকম তার ভাইপো মন্তব্য করেছিলেন। এছাড়াও কলকাতা হাইকোর্টের বিচারপতিরা নাকি বিজেপির নেতানেত্রীদের কথাই রায় দেয়, তাই এই রায়কে চ্যালেঞ্জ করে সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করে হারবে জানছে, তা সত্ত্বেও শুধু রাজনীতি করার জন্য ওই রায়কে নিয়ে সুপ্রিম কোর্টে হাজির হয়, আর সেখানেও গলা ধাক্কা খায় রাজ্য সরকার। মানে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় বহাল রাখে সুপ্রিম কোর্ট, জানিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের আবহে প্রবল অস্বস্তিতে রাজ্য সরকার। এই আবহে আবারও একটি দুর্নীতির বড়সড় পর্দা ফাঁস করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। কি ঘটেছিল সেদিন কোর্টে সেটাই আপনাদেরকে জানাবো আজকের এই প্রতিবেদনে। তো চলুন, কিসের স্বার্থে যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে কম নম্বরের প্রার্থীকে চাকরি দেওয়া হলো নিয়োগ সংক্রান্ত নিয়োগ সংক্রান্ত একটি মামলার শুনানিতে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীর কাছে এমনই প্রশ্ন করেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই প্রশ্ন শুনেই প্রথমে থতমত খেয়ে যান রাজ্যের আইনজীবী, এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী। দর্শক, এই ব্যাপারে এসএসসিকে দ্রুত হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, যে কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছে স্কুল সার্ভিস কমিশন, তা দ্রুত হলফনামা দিয়ে জানাতে হবে কলকাতা হাইকোর্টকে। আর তা না হলে কিন্তু এবার আদালত অবমাননার রুল জারি হবে তাদের বিরুদ্ধে। জুনের দ্বিতীয় সপ্তাহে মামলার পরবর্তী শুনানি হবে, তার আগেই এসএসসিকে হলফনামা জমা দিতে হবে। এরপরেই আদালত সূত্রে জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার বারাসাতের বাসিন্দা তারিফ আলী দু হাজার বারো সালে ভূগোলের বিষয়ে আর এল এস টি পরীক্ষায় বসেছিলেন। পরীক্ষায় পাশ করে মেধা তালিকায় স্থান পেয়েছিলেন ওই যোগ্য চাকরি প্রার্থী। তিনি পরীক্ষায় বসেন, মেধা তালিকায় স্থান পান। এরপরেও তার বিরুদ্ধে মানে কিভাবে চক্রান্ত করে তাকে চাকরি থেকে বাদ দেওয়া হচ্ছে দেখুন দর্শক। মামলাকারীর পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরীর অভিযোগ, মেধা তালিকায় স্থান পেয়েও নিয়োগপত্র পায়নি তার মক্কেল। কেন? পরে তথ্যের অধিকার আইনে এসএসসি জানায়, মানে স্কুল সার্ভিস কমিশন জানায়, পরীক্ষায় তার প্রাপ্ত নম্বর বাউান্ন। এমনকি একাডেমি স্কোরের জন্য নির্ধারিত নম্বরের চেয়ে তাকে দুই নম্বর কম দেওয়া হয়, এই কথা জানায়। আশিস কুমার আদালতে বলেন, এসএসসির বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, যারা স্নায়ক স্নাতকোত্তর স্তরে পঞ্চাশ শতাংশের বেশি নম্বর পাবেন তারা স্নাতকের চোদ্দ নম্বরের মধ্যে বারো নম্বর পাবেন। অথচ তারিফের স্নাতক স্তরে পঞ্চাশ শতাংশেরও বেশি নম্বর পেলেও তাকে বারো নম্বরের পরিবর্তে দশ নম্বর দেওয়া হয়েছে। এসএসসির তরফে সঠিক নম্বর দিলে তার প্রাপ্ত নম্বর দাঁড়াতো চুয়ান্ন। একেবারে পরিষ্কার জানিয়ে দেন এই মামলাকারীর আইনজীবী। মামলাকারী এসএসসির কাছে সমস্ত নথি সমেত লিখিত অভিযোগ জানায়। একই মেধা তালিকায় বাউান্ন দশমিক তেত্রিশ শতাংশ নম্বর পেয়েও নিয়োগপত্র পেয়ে চাকরি করছেন অন্য এক চাকরি প্রার্থী, অথচ তার প্রাপ্ত নম্বর চুয়ান্ন হওয়া সত্ত্বেও তাকে নিয়োগ পাওয়া থেকে বঞ্চিত করা হয়েছে। দর্শক কি বলবেন? যিনি যোগ্য প্রার্থী, এর আগের প্রার্থীর থেকে যার নম্বর বেশি তাকে বাদ দিয়ে দেওয়া হলো, অথচ যার নম্বর কম তাকে চাকরি দিয়ে দেওয়া হলো। দর্শক, এই ধরনের ঘটনা কেন ঘটেছে আপনারা সকলেই জানেন যে কে ঘটিয়েছে এই ধরনের ঘটনাটা।
শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড এইভাবেই হয়েছে, কারণ পরিষ্কার ভাষায় বলতে গেলে যে এখানেও কিন্তু জোচ্চুরি হয়েছে। হয়তো এই বাউান্ন নম্বর পাওয়া ছাত্রটি সে কিন্তু ঘুষ দিয়েছে, তাই জন্যই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। তাই এই চুয়ান্ন পাওয়া প্রার্থীটিকে বাতিল করে এই বাউান্ন পাওয়া চাকরি প্রার্থীকে চাকরি দিয়ে দেওয়া হয় এবং যোগ্য চাকরি প্রার্থীকে এই চাকরি থেকে বঞ্চিত করা হয়। এসএসসির এসএসসি তারিফ আলীর অভিযোগের কোনো জবাব দিতে পারেনি। মানে এই যে যোগ্য প্রার্থী যে অভিযোগ করেছেন তার কোনো জবাব দিতে পারেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বা রাজ্য সরকারের স্কুল সার্ভিস কমিশন এসএসসি। আপনারা জানেন যে এসএসসির কত বড় দুর্নীতি ধরা পড়েছে কিছুদিন আগেই। আমাদের রাজ্যের প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। এই আবহে দু হাজার এগারো সাল থেকে টিএমসি সরকার হয়তো ক্ষমতায় এসছে, দু হাজার বারো সালেই দেখুন এই ধরনের দুর্নীতি। এরপরে সুবিচার চেয়ে আদালতের দ্বারস্থ হন ওই যোগ্য চাকরি প্রার্থী এবং এই চাকরি প্রার্থীর সমস্ত ধরনের কাগজপত্র এবং ডিটেলস দেখে চক্ষু চড়ক গাছ হয় বিচারপতির। হুঁশিয়ারি দেন সেই প্যানেলও বাতিল করে দেওয়া হবে এই রকম ঘটনা যদি আর ঘটে। তবে এদিন এসএসসিকে তীব্র ভৎসনা করে বিচারপতির প্রশ্ন, এটা এসএসসির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, কারণ একাডেমি কোষে নম্বর কিভাবে কমে যায়, কিভাবে একটা ছাত্র নম্বর এইভাবে কমে যায়, কিভাবে একটি ছাত্রের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হয়, এইরকম প্রশ্ন করেন বিচারপতি। এই যে তার জীবন থেকে দু হাজার বারো থেকে প্রায় আট বছর আর এইদিকে চার বছর, প্রায় বারো বছর সময় বাদ চলে গেল, এর উত্তর কে দিবে দর্শক?